করোনা মোকাবেলায় অতি প্রয়োজনীয় ভেন্টিলেটর তৈরি করেছে বাংলাদেশের ইলেকট্রনিক্স নির্মাতা প্রতিষ্ঠান ওয়ালটন। এছাড়াও আছে চারটি প্রতিষ্ঠান, যারা মোট ভেন্টিলেটরের 18টি প্রোটোটাইপ তৈরি করেছে। নিঃসন্দেহে করোনা সংকটের সময় এটি দারুণ কাজে দেবে। মেডিকেল যন্ত্রপাতি তৈরির বিশ্বখ্যাত প্রতিষ্ঠান মেডট্রনিকের সহায়তায় বাংলাদেশের প্রতিষ্ঠান ওয়ালটন করোনা মোকাবেলায় তৈরি করেছে ভেন্টিলেটর বা কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার যন্ত্র। এখন এই ভেন্টিলেটর পাঠানো হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তরে। প্রয়োজনীয় অনুমোদন শেষে পাঠানো হবে ক্লিনিক্যাল পরীক্ষার জন্য। মঙ্গলবার বিকেলে সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিভাগের এক অনলাইন সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ। করোনা ভাইরাসের সংক্রমণে কিছু রোগীর শ্বাস প্রশ্বাস নেওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। তখন কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার যন্ত্র দিয়ে রোগীকে বাঁচানোর চেষ্টা করা হয়। তখন মানুষের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ভেন্টিলেটর। কিন্তু সারা বিশ্বে করোনা ভাইরাস মহামারীর আকার ধারণ করলে বিশ্বব্যাপী ভেন্টিলেটরের সংকট দেখা দেয়। মানুষের জীবন বাঁচানোর মানবিক তাগিদ থেকে এগিয়ে আসেন মেডট্রনিকের প্রধান নির্বাহী কর্মকর্তা ও চেয়ারম্যান বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক প্রকৌশলী ওমর ইশরাক। মেডট্রনিকের একটি ভেন্টিলেটর তৈরির কৌশলের পেটেন্ট উন্মুক্ত করে দেয় মেডট্রনিক। বাংলাদেশ সরকারের আইসিটি বিভাগকে ভেন্টিলেটর তৈরির সোর্স কোডও তুলে দেয় মেডট্রনিক। এই সুযোগ কাজে লাগিয়ে বাংলাদেশের প্রতিষ্ঠান ওয়ালটন তৈরি করেছে তিন মডেলের ভেন্টিলেটর। সংবাদ সম্মেলনে আইসিটির প্রতিমন্ত্রী জানান, আইসিটি বিভাগের সুপারিশ সহ ওয়ালটনের তৈরি তিন মডেলের ভেন্টিলেটর স্বাস্থ্য অধিদপ্তরে পাঠাবে। এরপর অধিদপ্তরের নির্দেশনা মতো পরবর্তী সব প্রক্রিয়া সম্পন্ন করা হবে। কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠানের অনুমোদন নেওয়া হয়েছে কিনা, কতজনের মধ্যে কোথায় ক্লিনিক্যাল ট্রায়াল দেওয়া হবে, এমন প্রশ্নের জবাবে জানানো হয়, বুধবার আইসিটি বিভাগের সুপারিশ সহ ভেন্টিলেটরের প্রোটোটাইপ স্বাস্থ্য অধিদপ্তরে জমা দেওয়া হবে। প্রতিষ্ঠানটির নির্দেশনা অনুসারে পরবর্তী পদক্ষেপ নেওয়া যাবে। দেশের কতটি প্রতিষ্ঠান এখন পর্যন্ত ভেন্টিলেটর তৈরি করতে সমর্থ হয়েছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আইসিটি প্রতিমন্ত্রী জানান, Military Institute of Science and Technology, Bangladesh সশস্ত্র বাহিনী, মাইওয়ান আইসিটি বিভাগের ইনোভেশন ল্যাব 18 ধরনের প্রোটোটাইপ তৈরি করেছে। স্বাস্থ্য অধিদপ্তর এই ব্যাপারে বিস্তারিত বলতে পারবে।